الذين يتربصون بكم فإن كان لكم فتح من الله قالوا ألم نكن معكم وإن كان للكافرين نصيب قالوا ألم نستحوذ عليكم ونمنعكم من المؤمنين فالله يحكم بينكم يوم القيامة ولن يجعل الله للكافرين على المؤمنين سبيلا جهرات <applause> তাহারা পক্ষ হইতে তোমাদের জয় হইলে বলে আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না আর যদি কাফিরদের তাহারা বলে আমরা কি তোমাদের করিয়া রাখিয়াছিলাম না এবং আমরা কি তোমাদেরকে মুমিনদের হাত হইতে রক্ষা করি নাই আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার মীমাংসা করিবেন এবং আল্লাহ কখনোই মুমিনদের বিরুদ্ধে কাফিরদের জন্য কোনো পথ রাখিবেন না নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোকাবাজি করে বস্তুত তিনি তাহাদেরকে উহার শাস্তি দেন আর যখন তাহারা সালাতে দাঁড়ায় তখন শৈথল্যের সঙ্গে দাঁড়ায় কেবল লোক দেখানোর জন্য এবং আল্লাহকে তাহারা অল্পই স্মরণ করে ইরাহা উনা ইওয়ালা ইরাহা উনা ওয়া ইউনিল্লা হুঁ ফালান তালা হুঁ সা ভিরা দোটা রায় দদুল্লমান না হিয়াদের দিকে না উহাদের দিকে এবং আল্লাহ যাহাকে পথপ্রষ্ট করেন তুমি তার জন্য কখনো কোনো পথ পাইবে না ইয়া আই ও আল্লা দিনা মান চাচ্চা ফিরুন কাফেরিন আউনিয়া আমিন দনিল মিনিন

মুনাফিকরা তো জাহান্নামের নিম্নতম স্তরে থাকিবে এবং তাহাদের জন্য তুমি কখনো কোন সহায় পাইবে না কিন্তু যাহারা তব করে নিজেদেরকে সংশোধন করে আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করে এবং আল্লাহর উদ্দেশ্যে তাহাদের দিনে একনিষ্ঠ থাকে তাহারা মুমিনদের সঙ্গে থাকিবে এবং মুমিনগণকে আল্লাহ অবশ্যই মহা পুরস্কার দিবেন দেবেন তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো ও ইমান আনো তবে তোমাদের শাস্তিতে আল্লাহর কি কাজ আল্লাহ পুরস্কার দাতা সর্বজ্ঞ

যাহারা আল্লাহকে অস্বীকার করে ও তাহার রাসুলদেরকেও এবং আল্লাহ ও তাহার রাসুলের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করিতে চায় এবং বলে আমরা কতককে বিশ্বাস করি ও কতককে অবিশ্বাস করি আর তাহারা মধ্যবর্তী কোন পথ অবলম্বন করিতে চায় ইহারাই প্রকৃত কাফির এবং কাফিরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রাখিয়াছি যারা আল্লাহ ও তাহার রাসুলগণে ইমান আনে এবং তাহাদের একের সঙ্গে অপরের পার্থক্য করে না ওদেরকে তিনি অবশ্যই পুরস্কার দিবেন يسالك اهل الكتاب ان تنزل عليهم كتابا من السماء فقد سالوا موسى اكبر من ذلك فقالوا ارنا الله جهره فاخذتهم الصاعقه بظلمهم ثم اتخذوا العجل من بعد ما جاءتهم البينات فعفونا عن ذلك ওয়া আতাইনা তোমাকে তাহাদের জন্য আসমান হইতে কিতাব অবতীর্ণ করিতে বলে অথচ তাহারা মূসার নিকট ইয়া অপেক্ষাও বড় দাবি করিয়াছিল তাহারা বলিয়াছিল আমাদেরকে প্রকাশ্যে আল্লাহকে দেখাও তাহাদের সীমা লঙ্ঘনের জন্য তারা বজ্রহত হইয়াছিল এত স্পষ্ট প্রমাণ তাহাদের নিকট প্রকাশ হওয়ার পরও তারা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করিয়াছিল ইয়েও ক্ষমা করিয়াছিলাম এবং স্পষ্ট প্রমাণ প্রদান করিয়াছিলাম তাহাদের অঙ্গীকারের জন্য তুর পর্বতকে আমি তাহাদের উর্ধে উত্তোলন করিয়াছিলাম এবং তাহাদেরকে বলিয়াছিলাম নত শিরে দ্বার দিয়া প্রবেশ করব তাহাদেরকে আরো বলিয়াছিলাম শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করিও না এবং তাহাদের নিকট হইতে দৃঢ় অঙ্গীকার এবং তাহারা লগ্রস্ত হইয়াছিল তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করার জন্য নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার জন্য এবং আমাদের হৃদয় আচ্ছাদিত তাহাদের এই উক্তির জন্য বরং তাহাদের কুফরির কারণে আল্লাহ উহা মোহর করিয়াছেন সুতরাং তাহাদের অল্প সংখ্যক লোকেই বিশ্বাস করে এবং তাহারা

আর আমরা আল্লাহর রাসুল তনয় ঈসা মৌসিকে হত্যা করিয়াছি তাহাদের এই উক্তির জন্য অথচ তাহারা তাকে হত্যা করে নাই কুশবিদ্ধ করে নাই কিন্তু তাহাদের এইরূপ বিভ্রম হইয়াছিল যাহারা তাহার সম্বন্ধে মতভেদ করিয়াছিল তাহারা নিশ্চয়ই এই সম্বন্ধে সংশয় যুক্ত ছিল এই সম্পর্কে অনুমানের অনুসরণ ব্যতীত তাহাদের কোনো জ্ঞানই ছিল না

কিতাবীদের মধ্যে প্রত্যেকে নিজ মৃত্যুর পূর্বে তাকে বিশ্বাস করিবে এবং কিয়ামতের দিন সে তাহাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে ভালো ভালো যাহা ইয়াহ জন্য বৈধ ছিল আমি তাহা উহাদের জন্য অবৈধ করিয়াছি তাহাদের সীমা লঙ্ঘনের জন্য এবং আল্লাহর পথে অনেককে বাধা দেওয়ার জন্য এবং তাহাদের সুদ গ্রহণের জন্য যদিও উহা তাহাদের জন্য নিষিদ্ধ করা হইয়াছিল এবং অন্যায়ভাবে লোকের ধন সম্পদ গ্রাস করার জন্য তাহাদের মধ্যে যাহারা কাফির তাহাদের জন্য মর্মন্তুর শাস্তি প্রস্তুত রাখিয়াছি لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون بما انزل